আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি property sale channel থেকে। কেমন আছেন সম্মানিত land owners, property owners, flat owners, সম্মানিত বায়ার্স, রেসপেক্টেড প্রবাসী ভাই বোনেরা, আপনারা সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, ভালো থাকবেন, সেটাই প্রত্যাশা করি। প্রবাসী থেকে আপনারা প্রচুর পরিশ্রম করে দেশের জন্য রেমিটেন্স পাঠিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছেন বাংলাদেশকে। আপনাদের প্রতি বিনম্র শ্রদ্ধা, ভালোবাসা। এগিয়ে নিয়ে যাচ্ছেন। আপনারা দেশের অনেক কিছু ত্যাগ করে বাহিরে থাকেন, কষ্ট করে টাকা উপার্জন করে পাঠাচ্ছেন, রেমিটেন্স এগিয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। আপনারা যে কোনো বিষয়ে ফার্স্ট প্রায়োরিটি আপনাদের জন্য। কোনো প্রপার্টি কিনতে চাইলে, কোনো পরামর্শ লাগলে, পেপারসের বিষয়ে হেল্প লাগলে, অথবা বিক্রি করতে চাইলে কোনো বিষয়ে হেল্প লাগলে আপনি কল করুন। আমি অবশ্যই চেষ্টা করি আমার সর্বোচ্চ সৎ পরামর্শটা দিতে, যেন আপনার উপকার আসে, সামান্যতম উপকারটুকু হয়। একটা জমি কিনতে গেলে অনেকগুলি পেপারস চেক আউট করতে হয়, সেগুলি কঠিন কোনো কাজ না, নিজেও পারা যায় যদি বায়া দলিলগুলি, CS, RS, BS এগুলি, তারপর নামজারিগুলি হাতে পেয়ে বায়া দলিলগুলির সাথে বসে বসে মিলানো যায়। অনেকে পারেন না, ভয় পান, কঠিন কোনো কাজ না, এটা খুব সহজ কিন্তু। বা আমার কোনো হেল্প লাগলে সেটাও আপনি নিতে পারেন, আমি হেল্প করব। ঠিক সেমভাবে কোনো বিক্রি করতে গেলেও কোনো কিছু যদি কোনো হেল্প লাগে, বিক্রেতা যারা আছেন আপনারা কল করবেন, কোথায় আছে প্রপার্টি জানাবেন। যেটা নিয়ে আসছি আজকে উত্তরখান উজামপুরে মাত্র 14 লাখ টাকা কাঠায়, 8.5 কাঠা, 8.68 কাঠা প্রাইমারি স্কুল, অর্থাৎ এটা হচ্ছে উত্তরখান প্রাইমারি স্কুল। এই প্রাইমারি স্কুল থেকে আপনি 20-25 গজ উত্তর দিকে হেঁটে গেলেই, এই যে সামনে যে মোড়টা দেখতে পাচ্ছেন, এই মোড় থেকে 20-25 গজ সামনে হেঁটে গেলেই জমিটার একটা রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে আমি দেখাবো। ইনফ্যাক্ট আমি উজামপুর প্রাইমারি স্কুলের সামনে আছি, যেহেতু প্রাইমারি স্কুলটা সবাই চিনে, এটা একটু দেখানোর চেষ্টা করছি। এই প্রাইমারি স্কুলের পাশে মাদ্রাসা আছে। মূলত প্রাইমারি স্কুলের ঠিক উত্তর পাশে, উত্তর পূর্বে পড়েছে জমিটা। জমির সামনে 15-16 ফিট বা 18 ফিট হবে রাস্তাটা।
রাস্তা আছে এখানে, এই যে আমি যেটা বলেছি 18-20 গজ উত্তর দিকে এসে এই একটা বাড়ি আছে এই কালারের, ঠিক এটা এই যে কালারটা যেটা বাড়িটা আছে এটা দিয়ে আমরা এই যে এই রোডটা দিয়ে 1 মিনিট পূর্ব দিকে হাঁটবো, 1 মিনিটও লাগবে না, আধা মিনিটও হয়ে যাবে। এটা হচ্ছে এই যে মোড়টাতে গেলে প্রাইমারি স্কুল, প্রাইমারি স্কুলের সামনে থেকে 20 গজ 25 গজ উত্তর দিকে আসলেই গ্রিন কালারের যে বাড়িটা, এই বাড়ির সামনে দিয়ে যে রোডটা পূর্ব দিকে গিয়েছে, আমি একটু দেখাই, এই যে এটা, এই রোডটা গিয়েছে, আমি নিয়ে যাচ্ছি আপনাদেরকে। আপনি হয়তো আধা মিনিট 1 মিনিট হাঁটলে একটু সামনে গেলেই জমিটা, এই রাস্তার উপরে, রাস্তাটা 15-16 ফিট হবে। জমির সামনে চলে আসছি আমি। জমিটা দেখতে পাচ্ছেন উঁচু জমি, ভরাট করা জমি, 8.68 কাঠা, মাত্র 14 লক্ষ টাকা কাঠা, একদম কমানোর কোনো সুযোগ নাই। 15-20 লক্ষ টাকা চাওয়া হয় নাই, ভরাট করতেও টাকা গিয়েছে, ডিমার্কেশন করা আছে বড় বড় পিলার দিয়ে, এই যে দেখতে পাচ্ছেন চার কোনায় এবং মাঝখানে মাঝখানেও বড় বড় পিলার দেওয়া আছে। উত্তরখান উজামপুর পড়েছে, প্রাইমারি স্কুলের উত্তর পাশে পড়েছে, উত্তর পূর্ব পাশে। ঠিক এই প্রাইমারি স্কুলের উত্তর পশ্চিম পাশে আরেকটা জমি আছে 42 কাঠা, সেটাও আপনার 14 লক্ষ টাকা কাঠা। আর ওইটা একটু নিচে জমি, মানে ভরাট না, সেম জমি। এই জমিটা হচ্ছে, ফিচার্সটা হচ্ছে ভরাট করা জমি, মালিক যিনি কিনেছেন নিজে টাকা খরচ করে ভরাট করেছেন। নিচু জমি ছিল, কৃষি জমি। এই মুহূর্তে উঁচু জমি, কেউ চাইলে একটু গ্রামীণ পরিবেশ নিতে পারেন, সুন্দর একটা ঘর করে মাঝে মধ্যে গিয়ে থাকলেন, সেই পরিবেশটার জন্য যারা গ্রামের ফ্লেভার নিতে চান উত্তরখানে চলে আসেন। গ্রামীণ একটা ভাব আছে, দেখতে পাচ্ছেন গাছ লাগানো আছে, তাল গাছ, কাঁঠাল গাছ, কলা গাছ, এই গাছগুলি লাগানো আছে বাউন্ডারির সাথে। পুরো জমিটাই ভরাট করা, 8.5 কাঠার উপরে, 14 লক্ষ টাকা কাঠা। যাদের বাজেট আছে আপনারাই ভিজিট করবেন, একদিন আগে জানাবেন। আমার পছন্দ হয়েছে জমিটা। আপনি ময়নার টেক থেকে উত্তর দিকে গেলেই সেটা হচ্ছে উজামপুর প্রাইমারি স্কুল।
আর দক্ষিণ দিকে গেলে হচ্ছে চামুরখান। সুতরাং আপনারা যারা এই জমিটা কিনতে চান, সুন্দর জমি এটা, কিনতে চাইলে যোগাযোগ করে ফেলুন ঝটপট 01674290373 অথবা 01776762358, 01674290373। I repeat, 01674290373। WhatsApp আছে, টেলিগ্রাম আছে, ইমো আছে। গ্রামীণ যেটা 017701776762358, এটা হচ্ছে গ্রামীণ, এটাতে শুধুমাত্র হোয়াটসঅ্যাপ। আর 01674290373 যেটা, এটাতে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ইমো আছে। উঁচু করা, বুঝতে পারছেন। পেছনের জমিগুলি কিন্তু কৃষি জমি, টাকা খরচ করলে অনেকটাই উঁচু, রাস্তা থেকেও 1 ফিট, 1.5 ফিট, 2 ফিট উঁচু। এই যে রাস্তাটা কিন্তু এটা আপনি দেখতে পাচ্ছেন, রাস্তা থেকেও উঁচু করা আছে, এরকম মাটি ফেলা হয়েছে। খুবই সুন্দর জমি, কিনে রাখলে, কিনে ফেলে রাখলেও লস নেই, জমির দাম বাড়বে। বাংলাদেশের মতো আর কোথাও, পৃথিবীর কোথাও জমির এত দাম বাড়ে না। আপনি সুন্দর জমিটা ভিজিট করার জন্য কল করেন 01674290373 অথবা 01677676235 8। জমিটা পড়েছে উত্তরখান উজামপুর প্রাইমারি স্কুল সংলগ্ন। প্রাইমারি স্কুলটা আপনারা গুগলেও পেয়ে যাবেন। এছাড়াও আমি জমির গুগল লোকেশনগুলো আপনাদেরকে ভিডিওর ইউটিউব যে ভিডিওর যে ডিটেলস দেওয়া থাকে সেই ডিটেলসে দিয়ে রাখবো। যেহেতু দূরের জমি এগুলি, গুগল লোকেশনটা দিলে ফাইন্ড আউট করতে বুঝতে সুবিধা হবে আপনাদের। জমি কিন্তু পিলার করা আছে চারপাশে এবং মাঝখানে মাঝখানেও পিলার। এটা হচ্ছে পূর্ব পাশটা। জমিটা রাস্তা থেকেও 2 ফিট, 1.5-2 ফিট উঁচু আছে, বুঝতে পারছেন। নিরিবিলি পরিবেশ, সবুজ পরিবেশ, গ্রামীণ পরিবেশ। জমিটা বাউন্ডারি করে সুন্দর করে একটা গ্রামীণ ঘর যদি করে রাখা যায়, মাঝে মধ্যে নিজে গিয়ে রেস্ট নিলেন, থাকলেন। বাংলো বাড়ি টাইপের যদি করতে চান সেটাও কিন্তু হয়। জমিটাও একটু বড় আছে, 8.5 কাঠার উপরে। এরকম জমি আসলে পাওয়া যায় না, বাজেটও কম, জমিটা একটু ছোট জমি আছে, বাংলো বাড়ি করার জন্য অনেকে চায় আমার কাছে, তাদের জন্য এই ভিডিওটা।
এই জমিটার পশ্চিম পাশে, অর্থাৎ এই প্রাইমারি স্কুলের পশ্চিম পাশে আরেকটা জমি আছে 42 কাঠা, ঠিক সেম দাম, তবে সেটা ভরাট করা না, সেম কৃষি জমি। যারা আপনারা এই সুন্দর জমিটা কিনতে চান, ভিজিট করতে চান, জানিয়ে রাখেন আমাকে হোয়াটসঅ্যাপে 01674290373 অথবা 01776762358। প্রবাসে যারা আছেন আপনারা হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ইমোতে কল করতে পারেন। কল রিসিভ করতে না পারলে টেক্সট পাঠান, আমি ব্যাক করব আপনাদেরকে অবশ্যই অবশ্যই। জমিটা আসলে উঁচু আছে, আপনার মেইন রাস্তা থেকে কিন্তু 1-1.5 ফিট উঁচু, পাশের জমিগুলি নিচু। এটা নিজের টাকা খরচ করে ভরাট করেছে এবং পিলার দেখতে পাচ্ছেন, আরসিসি ঢালাই পিলার, মাঝখানে মাঝখানেও পিলার আছে, শুধু যে এই মাথা ওই মাথা তা না, মাঝখানে মাঝখানেও পিলার। সো জমিটা কেনার জন্য, দেখার জন্য একদিন আগে জানিয়ে রাখবেন। এছাড়াও আমার কাছে উত্তরখানে আরও অনেক জমি আছে সুন্দর সুন্দর ফ্যাক্টরি করার জন্য, সেই ভিডিওগুলো আমি চ্যানেলে দিয়েছি বা কিছু দেব এরকম অবস্থায় আছে, খুঁজে নেবেন। চ্যানেলে প্লেলিস্টে গিয়ে উত্তরখান যাবেন, উত্তরখানে গেলে প্লেলিস্টে ঢুকে আপনি বিভিন্ন জমি আছে খুঁজে নেবেন কোনটা দেখতে চান। সুতরাং এমন সুন্দর সুন্দর জমিগুলি পাওয়ার জন্য, রেগুলারলি পাওয়ার জন্য সাথে থাকেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের চেষ্টা করেন। সাবস্ক্রাইব করে রাখলে উপকার হবে, অন্ততপক্ষে অপকার হবে না, কারণ কখন কোনটা কাজে লাগে আপনার খুঁজে পাচ্ছেন না, আপনি উত্তরখানে জমি চাচ্ছেন, ব্রাউজ করছেন, আমাকে পাচ্ছেন না, কষ্ট হবে, তার চেয়ে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকেন। কল করেন 01674290373, 01776762358। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।